আজ আমরা বছরের একদম শেষ দোরগোড়ায় এসে চলে এলাম। আর আজকে সকাল থেকেই মনটা আমার এত ভালো লাগছে, আমি জানি না কেন, কারণ এই বছরটা ভগবান আমাকে এত এত ভালো সময় দিয়েছে আর এত ভগবান আমার কাছে এসেছে, তার জন্য আজকে শেষ দিনে এসে আমার মনটা ভীষণ ভালো লাগছে। আমি এই বছরটা ভীষণ ভালো কাটিয়েছি ভগবানের আশীর্বাদে, রাধারানীর কৃপাতে। আর তোমাদেরও সবার খুব ভালো কাটুক নতুন বছর, তোমরাও খুব ভালো থাকো, তোমাদের সব স্বপ্ন পূরণ হোক, এটাই মন থেকে কামনা করি। আর আজকে সকালবেলায় গোপুসোনাদের দর্শন করো। আজকে সকাল থেকে কিন্তু অনেক রান্না আছে, সারাদিন অনেক কিছু আজকে করে দেওয়ার ইচ্ছা আছে বছরের শেষ দিনে। আর প্রত্যেক দিনই দিই, কিন্তু আজকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালবেলায় বাবুদেরকে ঘুম থেকে তুলে দিয়েই মুখ সব পরিষ্কার করে দিয়ে দুধ আর বিস্কিট খেতে দিয়েছিলাম। সকালবেলায় দিয়েছিলাম বিস্কিট, তারপরে দিয়েছিলাম দুধ। তো এখন সবাইকে খাইয়ে দিচ্ছি, কত খুশি দেখো আজকে সোনারা। আর তারপরেই আজকে অনেক কিছু করে দেবো, তারপর আজকে একটু বেরোবো, তো অনেক কিছু প্ল্যান রয়েছে। তারপরেই চলে এসেছি রান্নাঘরে। আগে আলুর তরকারিটা এই কারণেই করে রাখি, কারণ পরে লুচিটা ভেজে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো। কিন্তু প্রথমে লুচি ভাজলে আলুর তরকারি আগে করে থাকলে তখন মহা বিপদ। তাই আগে আমি আলুর তরকারিটা এখানে করে নিচ্ছি। আর অনেক রান্নাবান্না আজকে ছিল সকাল থেকে, মানে সবটা আজকে সকালেই করে ফেলেছি। অন্য সময় যেমন ইভিনিংয়ে যেটা দিই সেটা ইভিনিংয়ে রান্না করি, বা রাতেরটা রাতে রান্না করি গোপালকে দেওয়ার জন্য, আর সেটাই তো আমি পাই। কারণ আজকে আমার বাইরে বেরোনোর আছে, অনেক জায়গায় যাওয়ার কথা আছে, তো তাই জন্য আজকে সমস্ত রান্না আজকে সকালবেলায় গুছিয়ে রেখে যাব। আর তারপরে সময় বুঝে বুঝে সেই সময়তে গোপালকে ভোগ নিবেদন করে দেবো। তো এখন আমি এখানে চাউমিনটা রান্না করছি। তো চাউমিনটা হয়ে গেছে, এবার আমি লুচিটা ভেজে নিচ্ছি, কারণ সকালবেলা লুচি আর আলুর তরকারিটা দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না দুপুরবেলা এসেই দেবো। তো সকালবেলা দুধ বিস্কুট জলখাবার দিয়ে গেছিলাম গোপাল সোনাকে, আর তারপরে আমি চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দির থেকে এসে আবার লুচিটা ভেজেছি, লুচিটা করেছি গোপাল সোনাদের জন্য। আর আজকে আমার মনটা এত আনন্দ লাগছে, কীভাবে যে দেখতে দেখতে একটা বছর আমরা কাটিয়ে ফেললাম, মানে আমি ভাবতেই পারছি না। দেখতে দেখতে কীভাবে একটা বছর চলে গেল, খুব ভালো মুহূর্ত কাটলো, প্রচুর মন্দির দর্শন করেছি, খুব ভালো কেটেছে। আগামী বছর যেন গোপালের আশীর্বাদে খুব ভালো কাটে সবার। আর এখন চলে এসেছি কাপাসিয়া মন্দিরে, যেখানে আসতে আমার ভীষণ ভালো লাগে মায়ের কাছে। আর শেষ দিন মায়ের কাছে আসবো না তা কী করে হয়। আর এখানে দেখলাম গাছগুলো একদম রাস্তার মধ্যে পড়ে গেছে, এতই জঙ্গল সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে কলা বাগান অনেক কিছু আছে, তো এই পরিবেশটাতে যেতে না আমার ভীষণই ভালো লাগে। আর এসেই মায়ের দর্শন করে নিলাম। আজকে সেরকম খুব একটা আহামরি ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। আর এমনি অমাবস্যা এই দিনগুলোতে বেশি করে ভিড় হয়। আর প্রথমে এসেই মাকে দর্শন করে নিলাম। আর আমি আমার নিয়ে এসেছিলাম গোপুসোনাকে, আর এত মিষ্টি লাগছে গোপুসোনাকে। আর আজকে যেন একদম ঝাঁকালো ঠান্ডা পড়েছে সকাল থেকেই।
আজ দু হাজার চব্বিশ সালের শেষ বছর আমি গোপুসোনাকে নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে আজকে পুজো দিয়ে আজকের দিনটা শেষ করলাম। আর সবাইকে আগাম শুভেচ্ছা, কালকে জানুয়ারি মাসের প্রথম দিন, সবার খুব খুব ভালো কাটুক।
আর এখানে মায়ের মন্দিরে রোজই প্রসাদ বিতরণ করা হয়, দেড়টার সময় প্রসাদ দেয়। আর আমরা ওই একটা এরকম নাগাদ যাই, তো আজকে অঞ্জলিও দিতে পেরেছিলাম। ওই সময়টাতেই আর কি পুজো হয়, তাই বেশিক্ষণ আর দাঁড়াতেও হয় না ওখানে। আর তারপরেই পুজো হয়ে গেলে কিন্তু মায়ের প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। ওখানে যত ভক্তরা থাকবে সবাই কিন্তু একটু হলেও পাবে। এই এইটুখানি কি যে অমৃত, মানে কি বলবো, আমি সারা দুপুর এটাই খেয়েছি আজকে। আর বাড়িতে গিয়ে আর লুচি তরকারি কিচ্ছু খাবো না, কারণ এটাই আমার ভীষণ মানে তৃপ্তি লেগেছে খেয়ে। আমার ভগবানের প্রসাদ খেতে ভীষণই ভালো লাগে, আর আমি তো রোজই পাই, আলাদা করে তো কিছু বলারই নেই, কিন্তু মাঝে মাঝে অন্য কোথাও থেকে খেলে না আরও বেশি ভালো লাগে। বাড়িতে এসে ভগবানকে লুচি আর আলুর তরকারি করে দিলাম দুপুরের ভোগ। আজকে আর দুপুরে অন্ন দিইনি, আজকে লুচি আর আলুর তরকারি দিয়েছি। আর বাড়ির সবাইও তাই খেয়েছে, বললো কেউ আজকে ভাত খাবে না, তাই এইভাবে আজকে গোপালকে নিবেদন করলাম। আর আজকে সারাদিনটা আমার ভীষণ ভালো কেটেছে। আর সন্ধেবেলায় গিয়েছিলাম একটু সল্টলেক ইকো পার্কে, তো সেখানে গিয়ে আর সেরকম ভিডিও করিনি। আর থার্টি ফার্স্ট নাইটে আমি কোথাও বাইরে স্পেন্ড করতে একদমই পছন্দ করি না, আর আমার ভালো লাগে না, কারণ বাইরের পরিবেশ খুব একটা ভালো থাকে না, তো তুমি ভালোভাবে ভদ্রভাবে চলতে পারবে না, রাস্তার সেরকম একটা অবস্থা ভালো থাকে না বলে আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসি। আর আমি তো, তোমরা তো জানোই আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ি, তো সেইভাবেই আজকে দিনটা আমার খুব ভালো কেটেছে। সামনের বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সামনের বছরে অনেক নতুন ভিডিও আসবে, তোমাদের সাথে কথা দিলাম। আর happy new year to all of you. সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে সকল বন্ধুদের।